আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আছি আল্লাহর রহমতে ভালো, আলহামদুলিল্লাহ। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজ আমি তৈরি করব ঈদ স্পেশাল জর্দা সেমাই। জর্দা সেমাই তৈরি করব আমি। জর্দা সেমাই তৈরি করার জন্য আমি এখানে এই সেমাইটা নিয়েছি, জুড়া সেমাই। আর এই সেমাইটা করার জন্য আমার যা লাগবে, এখানে কিছু ড্রাই ফ্রুট নিচ্ছি। এখানে আছে কিশমিশ, পেস্তা, কাজু, এগুলো আমি ধুয়ে নিচ্ছি। এখানে আছে একটু এলাচ, দারচিনি। এলাচটাকে আমি একটু থেতো করে নিচ্ছি গুঁড়া করে। এখানে আছে চিনি, চিনিটা আমি সামান্য ব্যবহার করব, বেশি চিনি দিব না। আর এখানে আছে দুধ, আমি এখানে এক কাপ দুধ ব্যবহার করব। দুধটা জাল করা গাভীর দুধ। আমার আর লাগবে নারিকেল, যে এখানে কোরানো নারকেল আছে, নারকেল ব্যবহার করব। জর্দার সেমাই করার জন্য আমার এখানে কিছু বুন্দিয়া আছে, ওগুলো আমি একটু কালার করে নিচ্ছি, জাল করে ঘি দিয়ে ভেজে এটা আমি ব্যবহার করব। প্রথমে আমি সেমাইটাকে একটু ভেজে নেব। যে সেমাইটা আমার ভাঙা হয়ে গেল। চলুন আমরা এবার কিচেনে যাই। নিয়ে নিলাম, আমি সেমাইটা একটু টেলে নিব। নাড়তে হবে অনবরত, না হলে নিচে পড়ে যাবে, যেহেতু এটা শুকনা। আমি চুল অফ করে দিব। আমার সেমাই ভাজা হয়ে গেছে, যে কালারটা চেঞ্জ হয়ে আসছে। চুল অফ করে দিলাম। এখন এটা নামিয়ে ফেলবো। আমি এখন দিব একটু ঘি। সেমাইটা আমি এখন রান্না করব। যে দুই চামচ ঘি দিব আমি। এখন আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিব, একটু ভেজে নিব ঘিতে।
দেবো একটু এলাচ, দারচিনি থেতো করা। সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার আসছে, আমি পাচ্ছি, আপনারা পাচ্ছেন না। আমার এটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি এখন সেমাইটা দিয়ে দিব। সেমাইটা দিয়ে দিলাম। সেমাইটা একটু মিশিয়ে নিব। এখন আমি দিব একটু চিনি, যে দিব নারিকেল, দিব এই যে জাল করা এক কাপ দুধ। আমি এখন সেমাইটা ঢেকে দিব। আমি এখন ঢেকে দিলাম, চুলার আঁচ একদম কমিয়ে দমে থাক দশ মিনিট। দেখি আমার সেমাই, দেখুন তোমার সেমাই দেখি ঠিক সিদ্ধ হয়ে গেছে। চুলা অফ করে দিব, নামিয়ে ফেলবো। ফুড কালার দিব, আর দেব না। আমি এখন দিব একটু টুটি ফ্রুটি। দেখুন কি সুন্দর জর্জরা হয়েছে সেমাইটা। দেখুন ভিউয়ার্স, এই যে আমার তৈরি হয়ে গেল ঈদ স্পেশাল ঝরঝরে জর্দা সেমাই। আমি আপনাদের একটু দেখাচ্ছি, দেখুন।
সেমাইটা আমি লাল ও সবুজ রঙের টুটি ফুটি আর একটু নারিকেল দিয়ে সাজিয়েছি। আপনারা আপনাদের মতন করে সাজাবেন, তৈরি করবেন, খাবেন। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, আমিন। আল্লাহ হাফেজ। দেখুন ভিউয়ার্স, আমি এই সেমাইটা তৈরি করছিলাম লাচ্ছা সেমাই দেয়া। দেখুন সুন্দর জোজোরা হচ্ছে। এখানে আমার কিছু বাদাম কুচি আছে, টুটি ফুটি আছে, নারিকেল আছে। আমি এটা দিয়ে উপরে সাজাবো সেমাইটা। যে এই সেমাইটা খেতে অসম্ভব মজা লাগে, ইয়াম্মি লাগে।